কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজ সোমবার, এমনি মন্দির বন্ধ রাখি, আর এমনি অমাবস্যা মন্দির বন্ধ থাকবে। মঙ্গলবারে রাত 9টায় অমাবস্যা ছেড়ে যাচ্ছে। যাক, বুধবার থেকে আবার ভক্ত দেখব। আজকেও অনেক ভক্ত এসছেন, আমি খবর পেলাম। ত্রিপুরা থেকে এসছেন, তারা ভাড়া নিয়ে আছেন, তা ভক্তরা আসবেন আমি জানি। আর মায়ের ঘন্টায় যে ঘন্টাটা বাইরে দড়ি করেছি, যত ভক্ত আসেন সবাই দড়িটা টানেন আর ঘন্টাটা বাজে। মা সুন্দর একটা জায়গা রয়েছে, ফাঁকা মেলা চেলা আছেন। একটাই স্বপ্ন, মায়ের মন্দির অবশ্যই হবে। আমি সত্যি, আপনারা বুঝেছেন যে একটু সত্যি আমি একটু দুঃখের মধ্যেও আছি। আমি এটাও জানি যে কোনো কিছু ভালো কাজ করতে গেলে একটু ঝড় তো আসবে, একটু বসি মায়ের মন্দিরের সামনে, কারণ ভালো কাজ করতে গেলে অবশ্যই তার ঝড় আসবে, সেটা আমি জানি। আর এটা আমি লক্ষ্য করেছি, দেখবেন অনেকে যারা খুব প্রচুর ভক্ত আছেন, যেসব ভক্তরা মায়ের নাম জপ করে অনেক উপকার পেয়েছেন, আবার কিছু কিছু দেখবেন অনেকেও খারাপ বলেছেন, সেটা আমার কাছে কিছু যায় আসে না, কারণ কটুকথায় ভেঙে পড়ার মেয়ে আমি নয়। চিটফান্ড, অনেকে বলেছেন চিটফান্ড, আমি বারবার বলছি লাইফ ইন্স্যুরেন্স, আমি লাইফ ইন্স্যুরেন্সে জব করেছি, এটা আপনারা জেনে গেছেন প্রথমত। দ্বিতীয়ত কথা, লাইফ ইন্স্যুরেন্স কোনোদিন চিটফান্ড হয় না। 24টা লাইফ ইন্স্যুরেন্স আছে, সারদা, প্যান কার্ড, রোজভ্যালি এগুলো নয়। ইন্স্যুরেন্স, এটা এগিয়ে এসো, এটা এগিয়ে এসো। লাইফ ইন্স্যুরেন্স এমন একটা জিনিস, লাইফ ইন্স্যুরেন্স যারা জানেন যে একটা স্কুটি কিনলে বা একটা গাড়ি কিনলে তার কিন্তু একটা ইন্স্যুরেন্স করাতে হয়। ইন্স্যুরেন্স প্রত্যেকটা মানুষের দরকার আছে। লাইফ ইন্স্যুরেন্স 24টা লাইফ ইন্স্যুরেন্স আছে, টাটা, বাজাজ, ম্যাক্স, রিলায়েন্স, অনেক ইন্স্যুরেন্স আছে, 24টা টোটাল। এলআইসিটা একদম গভর্নমেন্টের ছিল, যেটা এখনও IRDAI licence প্রাপ্ত হয়ে গেছে। 24টা লাইফ ইন্স্যুরেন্স। আর একটু কথা আমি বলতে চাই, যেটা যেদিন দেখবেন প্রচুর ভক্ত হয়েছিল, কারণ সেখানে ওরা ভেবেছিল যে মিথ্যা করে ভক্তদের পুলিশ আসছে বলে, পুলিশ আসছে বলে মারধর করে ভক্তদের তাড়িয়ে দিয়েছেন। পুলিশ যখন এসেছিলেন, পুলিশ কিন্তু এসেছিলেন, আমি ফোন করেছিলাম। অনেক জেনে গেছেন যে আমার ভক্তদের মারছে। আমি কিন্তু ভক্তদের একবারও বলিনি তোমরাও মারো। যদি আমি ভক্তদের একবার বলতাম যে তোমাদেরকে মারছে তোমরাও মারো, তাহলে কিন্তু একটা সেরকম একটা অন্যরকম একটা অবস্থা তৈরি হতো। সেই জন্য আমি ভক্তদেরকেও বলেছিলাম জোরাত করে যে তোমরা একটু শান্ত থাকো, অবশ্যই ঈশ্বর আছেন, ভগবান আছেন। তাই আমার ভক্তরা মার খেয়েছে, কিন্তু মার দেয়নি। দ্বিতীয়ত কথা, মন্দিরে কিন্তু ওরা বুঝতে পারেনি যে মঙ্গলা মায়ের হয়তো কেউ নেই ভেবেছিল, মাটির ঠাকুর, পাথরের ঠাকুর, সে আবার কি করবে। তা ওরা ভক্তদের পুলিশের ভয় দেখিয়েছিল, ভক্তরা কোনো মতে সরেনি। তারপরে ভক্তদের মেরেছিল, সেটা আপনারা জানেন। তা পুলিশ, অনেক ভক্তরা মন্দিরে আসেন, সবাই কিন্তু সাদা পোশাকে আছে, আসেন দেখবেন। অনেক বড় বড় পুলিশ অফিসাররা এসছেন, অ্যাডভোকেটরা এসছেন, অনেক অনেক গুণ্য মান্য, সবাই মায়ের সন্তান, সবাই মাকে পুজো করতে আসার সবারই অধিকার আছে। মা কারোর একার নয়, আর মা হচ্ছে জগতের মা। তাই যখন পুজো করতে সবাই দিতে আসেন, তাদের কিছু কিছু নাম্বার আমি রেখেছিলাম। তারপরে আমার ফোন করা হয় থানাতে, পুলিশ অফিসার, পুলিশকে ফোন করা হয়। তারপরে যখন দেখবেন, যখন খবরটা করছে, তখন কিন্তু দেখবেন কত পাড়াতে এসে, যত পাড়া সব ছিল উত্তেজিত হয়ে যখন ভক্তদের মারধর করছে, তখন কিন্তু সবাই দাঁড়িয়ে ছিল। যখন পুলিশ অফিসার এলো, তখন দেখবেন, যখন আমার কাছে আমি যখন একটা লিখিত বয়ান দিলাম স্টেপ, তখন কিন্তু যে যার পারলো সুরসুর করে চলে গেল, গুটিয়ে গেল। তাই এটাই প্রমাণ একদিন হবে। আমি অবশ্যই বসে নেই, কেস চলছে ওদের, আরও চলবে আমি জানি। ওস্তাদের মার তো হবেই, কেস চলছে ওদের, সব চুপচাপ হয়ে গেছে, ভয়ে গুটিয়ে গেছে। অনেকজন ছিল, কেস চলছে ওদের নামে। আমি চাইব যে আমি কখনো যদি আমি অন্যায় করতাম তাহলে একটা ওরা নোটিশ দিতে পারতো যে ভক্তদের গ্যাদারিং হচ্ছে, আমাদের অসুবিধা হচ্ছে। কোনো কিছুই অসুবিধা হয়নি। মনটা যদি ঠিক থাকতো, মন যদি পবিত্র থাকতো, তাহলে অবশ্যই ভক্তদের মেনে নিত। দক্ষিণেশ্বরে প্রচুর দেখবেন ভক্তদের আনাগোনা হয়, তারাপীঠেও হয়। তা কৃষ্ণকালী মায়ের মন্দির তো আর মাকে ওরা ভাবছে যে সামান্য, যৎ সামান্য, মা কেউ নয়। কিন্তু যেই তারাপীঠে মা, সেই দক্ষিণেশ্বরে মা, সেই কৃষ্ণকালী মা। মা কিন্তু একটাই, মায়ের রূপ অনেক। তাই প্রত্যেকটা ভিডিওয় আমি ভক্তদের বলিনি যে আমার নাম ছড়ান। যারা সত্যিকারে প্রকৃত ঈশ্বরকে বিশ্বাস করেন, ভালোবাসেন, তাহলে একবার দেখবেন যে আমি বলেছি জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এটাই মায়ের মূল মন্ত্র, এটাই বলবেন। ভক্তরা যদি আমাকে ভালোবাসে তাহলে আমার দোষটা কোথায়? ভক্তরা যদি আমাকে জড়িয়ে ধরে, ভক্তরা যদি আমাকে আদর করে, ভক্তরা যদি ভালোবেসে আমাকে আলতা পরিয়ে দেয়, সেটা ভক্তদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি তো বলেছিলাম জয় কৃষ্ণ কালী মায়ের নাম জপটা ছড়াতে, আমার প্রত্যেকটা ভিডিও আছে। ঠিক আছে, ভগবান কষ্ট, ভগবান সবাইকে সাড়া দেন, কিন্তু এটা তো সত্যি, ডাকার মতো ডাকতে পারলে অবশ্যই ভগবান সাড়া দেয়, অবশ্যই সাড়া দেয়। ডাকার মতো ডাকতে তো আমরা পারি না, ডাকার মতো ডাকতে পারি। সনাতন ধর্ম, যারা সনাতন ধর্ম এই কথাটা বলছেন, আমার মন্দিরে, আমার মন্দির বলবো না, মন্দিরটা সবার, মা সবার। যারা মায়ের প্রকৃত সন্তান তারা একটু বিচার করে দেখবেন যে মন্দিরে অনেক হিন্দু ধর্ম আমার ভক্ত মা বাবারা এসেছেন, অনেক সুস্থ হয়েছেন। অনেক দেখবেন খ্রিস্টান ধর্মের ভক্ত মায়েরা বাবারা এসেছেন, মায়ের কাছে অনেক সুস্থ হয়েছেন। তাই মা সবার, মা সবার। সকল ভক্তদের জন্য সবসময় প্রত্যেকদিন প্রার্থনা করতাম, মা তুমি সবাইকে ভালো রাখো, তুমি সবাইকে সুস্থ রাখো মা। আর আমি কখনো বলিনি আমার নাম জপ ছড়ান। আমি প্রত্যেকবার বলি মায়ের একটাই মন্ত্র, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এটাই মায়ের মূল মন্ত্র, এই নাম জপটাই করবেন। তাহলে আমি যে নামটা ছড়িয়েছি মায়ের, আমি যে মায়ের নামটা ছড়ালাম, একটু ভালো করে ভেবে দেখবেন আমি কি কোনো অপরাধ করলাম? বা প্রত্যেকটা ভিডিও যারা মায়ের উপকার পাচ্ছেন মায়ের নাম জপ করে, তা আমি শুধু মায়ের নাম জপ, তা আমি এখনো বলছি যত ঝড়ই আসুক, আমি যতদিন বাঁচব ততদিন কৃষ্ণকালী মায়ের নাম ছড়িয়েই যাব। আমি কৃষ্ণকালীর মায়ের নাম ছড়িয়ে যাব। আমি ভগবানের নাম ছড়াচ্ছি, আমি কোনো অপরাধ করিনি, আমি কোনো খারাপ জিনিসে অ্যাড দিচ্ছি না। অনেক ভক্ত কমেন্ট করে বলেছেন খুব ভালো লাগলো যে মা তো আর গুটখার মদের অ্যাড দিচ্ছে না, বরঞ্চ যারা নেশা করে তারা মায়ের কাছে গিয়ে ভালো হচ্ছে। এই মদের নেশায় অনেক স্বামী স্ত্রী অশান্তি হয়, সেখানে মায়ের কাছে এসে ভালো হয়েছে শুধু নাম জপ করে। জানি ঝড় আসবে, ঝড় থাকবে, আমি জানি, তবু সত্যের পথে আছি, সত্যের পথে আমি থাকবো। ঠিক আছে, গরিব বলে মানে ভগবানকে পাওয়া যায় না। হ্যাঁ, আমাদের ঠিক আমার কোনো কর্মই ছোট নয়। যারা রাস্তায় ব্যবসা করে খান তারাও একজন মায়ের সন্তান, কিন্তু মায়ের কাছে সকল সন্তান সমান। প্রত্যেকটা জিনিস আমি মায়ের যা যা মা জিনিস পেতেন সেগুলো আমি ভিডিওর মাধ্যমে দেখাতাম। সেটাই হয়তো হিংস্র হয়ে গিয়েছিল, তা হোক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। যদি কৃষ্ণকালী মা থেকে থাকেন ঠিক আছে। আমি কখনোই বলিনি যে তোমরা মায়ের নাম জপ করো না, আমার নাম জপ করো। ঠিক আছে, ভগবান কখন কার প্রতি কৃপা হয় সেটা কেউ বলতে পারেন না। মা যে দয়াময়ী, মা যে দয়াময়ী, মাকে ডাকার মতো ডাকতে পারলে অবশ্যই সাড়া দেন। আমি বারবার বলেছি যে সবার জীবনে দুঃখ কষ্ট আছে, কিন্তু দুঃখ কষ্ট কেউ কিন্তু ষোলো কলা সুখ পেতে পারে না। জীবনে কিছু সুখ দুঃখ নিয়েই কিন্তু আমাদের জীবন। তাই আমরা কিন্তু যখন মাকে ডাকবো ফলের আশা করব না, আমরা কিন্তু মন প্রাণ ভরে ডাকবো জয় কৃষ্ণকালী মায়ের জয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেই গেছেন ফলের আশা করো না, যতটা পারবো ভগবানের নাম নিয়ে চলবো। তাই নাম জপ করে এসেছি, করে থাকবো। অনেকে অনেক ভিডিও করেছেন, অনেকে অনেক কথা বলছেন, তবে আমি প্রত্যেকটা ভিডিও বলি, আমি তো যৎ সামান্য নারী, আমি কিন্তু তন্ত্র জানি না, মন্ত্র জানি না, গায়ত্রী জপ জানি না, কিন্তু আমি মাকে ভালোবাসি। মাকে আমি খুব ভালোবাসি। মা আমার জীবন, মা আমার প্রাণ, মা আমার প্রতিটা রক্তে বিন্দে মিশে আছে। প্রত্যেকটা রক্ত বিন্দুতে কৃষ্ণ কালী মা মিশে আছেন। তাই মায়ের জয় জয়কার হবে, মায়ের লীলা বোঝা দেয়। মায়ের লীলা কেউ বুঝতে পারেন, কেউ বুঝতে পারেন না। মা কখন কাকে কৃপা করবেন সত্যি বোঝা দেয়, মাই জানে।
একমাত্র মাই জানে, এটা কেউ জানে, মাই জানে। আর ভালো জায়গায় পৌঁছাতে গেলে এরকম ঝড় ঝাপটা আসবেই।
একদম
সংসার করতে গেলে আমাদের ঝড় ঝাপটা আসে না?
আসে না মা,
ঝড় ঝাপটা না হলে এই জায়গাটা এসে পৌঁছাতে পারবে না।
পারবো না।
ভালো জায়গাটা থেকে খারাপ জায়গায় চলে এলো। কত সুন্দর বাড়িতে হচ্ছিল, কিন্তু এত সুন্দর জিনিসটা হয়ে উঠেছিল, সহ্য হলো না কারোর, কারোর আর সহ্য আর হলো না, সেই জায়গাটা পুরো নষ্ট করে দিল। কিন্তু হ্যাঁ, যেমন নষ্ট হয়েছে, ঠিক যদি মা থেকে থাকে, মা যদি থেকে থাকে, আর মা ঠিক একটু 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 করে ঠিক সবাইকেই বুঝিয়ে দেবে যারা এই জিনিসটা করেছে। বুঝাতে তাকে হবে, বুঝাতে তাকে হবেই।
করছে তো ওদের এদের পাড়ার লোকই।
যেহেতু কথাই আছে, ধর্মের বাতি টিপ টিপ করে জ্বলে, আর অধর্মের বাতি দপদপ করে জ্বলে কিন্তু নিভে যায়। আর সত্যিকারের এটা হতেই হবে। আর মা যদি থেকে থাকে, আর ভগবান শ্রীকৃষ্ণ তো আছে, ছিল, থাকবে, আছে, সেখানে মা এসে যুক্ত হয়েছে, মানে কৃষ্ণ কালী মা মানে একসঙ্গে যুক্ত হয়েছে। এই জায়গাটা যে নষ্ট করলো, ঠিক তাকে ঠিক জায়গাটায়, সেই জায়গাটায় তাকে পৌঁছাতে হবে। আর তাকে হামাগুড়ি দিয়ে এখানে এসে বলতে হবে। মাকে যদি বিশ্বাস করে থাকেন ঠিক আসতেই হবে একদিন, আজ হোক কাল, কাল হোক পরশু, একদিন না একদিন আসতেই হবে। এটা কিন্তু সত্যি, সত্যির জয়, সত্যির জয় হবেই।
আমি অনেক অনেক
চন্দ্র সূর্য যদি ওঠে, আর সত্যের জয় হতেই হবে। এটা কোনো কথা নেই যে আজকে এইটা করলাম ওইটা করলাম, আমার গায়ে অনেক রক্ত আছে, জোর আছে, কালকে আমাকে কি করবে, কিছুই করতে পারবে না। কিন্তু যদি সত্যি বলে কোনো জিনিস থাকে, চন্দ্র সূর্য বলে থাকে, কিন্তু এই জিনিসটা তাকে হতেই হবে, হতেই হবে।
আর একটা কথা বলি মা, অনেকে বলছে মা তোমার ভালো হয়েছে, তার কারণ দেখো মা, আমি তো বারবার বলি মায়ের পরম সন্তান বামাখ্যাপা, বামাখ্যাপাকে কত অত্যাচার সহ্য হয়েছে, কত অত্যাচার সহ্য করতে হয়েছে।
বহুত অত্যাচার সহ্য করতে হয়েছে, বহুত বহুত অত্যাচার সহ্য করতে,
মায়ের পরম সন্তান পরমহংসদেবকে কত কি সহ্য করতে হয়েছে, হ্যাঁ, রানী রাসমণিকে কত কি সহ্য করতে হয়েছে।
কত কিছু সহ্য করতে হয়েছে, কত কিছু সহ্য করতে হয়েছে।
তাই
তাতে একটা জায়গায় পৌঁছাতে গেলে বলে ওরা হট করে সিঁড়িতে ওঠা যায় না, আস্তে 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 তাকে উঠতে হয়, তো ওই জন্য ভালো জায়গাটা খারাপ করে দিল তো, ঠিক মা যদি থেকে থাকে না, ঠিক আবার ঠিক সেই জায়গাটাতেই চলে আসবে।
করতে হয়। আর
একদম কোনো টেনশন করবেন না। মা বিশ্বাস করে মাকে বুকে আগলে ধরে মাকে নিয়ে চলতে থাকুন, দেখুন সব ঠিক হয়ে যাবে।
মাকে নিয়ে আছি মা। যেখানে কি বলতো মা, যেখানে সবাই ভক্তরা জেনে গেছে যে মা কোনো তাবিজ কবচ এসব কিচ্ছু দেয় না, শুধু একটাই নাম ছড়িয়েছি, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
না না, কৃষ্ণকালী মায়ের জয়,
যদি ভক্তরা আমাকে ভালোবেসে জড়িয়ে ধরে সেটা ভক্তদের ব্যাপার।
জড়িয়ে ধরে, হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ ভক্তরা ভালোবেসে আমার আলতা পরিয়ে দেয় সেটা ভক্তদের ব্যাপার।
চরণে স্পর্শ করে দেয়, সেটা আবার কি ভক্তদের ব্যাপার।
আমি প্রত্যেকটা ভক্তকে যখন বলেছি যে বাবা আমাকে ছুঁয়ে না বাবা, তুমি বাবার মতন, বলছে না মা তুমি তো আমার মা। আমি বারণ করি, কিন্তু বলে যে মা আমি স্বপ্ন দেখেছি তোমার চরণ দিয়ে দেবো, মা আমাকে স্বপ্ন দিয়েছে, আমি তো আটকাতে পারছি না। তাহলে কি বলবে যে
তাহলে তারা কি মিথ্যা কথা বলবে? সেই কথাগুলো সব প্রত্যেকটা মানুষ কি মিথ্যা কথা বলবে?
প্রত্যেকটা ভক্ত তাহলে হয়তো বলবে যে না মঙ্গলা মাকে দেখো একবার
বসো বসো, এতই জন্য
জর্বওয়ালা মঙ্গলা মা ধরতে দিল না, তাহলে ভাববে যে মঙ্গলা মায় এরকম মানে কিছু অহংকার টহংকার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অহংকার আছে,
তাই জন্য প্রত্যেকটা ভক্ত আমাকে জড়িয়ে ধরেছে, আমাকে আদরও করেছে মা, আমাকে পায়ে আলতা, মা আমি আলতা পরাবো, আমি স্বপ্ন দেখেছি,
তোমরা বিকেল বিকেল আইয়ে এরকম না এমনি
তাহলে
আমি ভোরবেলায় স্বপ্ন দেখেছি।
খাওয়া যায়।
সেটা ভক্তদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, সেটা সেই ব্যক্তিগত ব্যাপারে সে কেমনভাবে নেবে তার ব্যাপার।
ব্যক্তিগত ব্যাপার, সেটা তার ব্যাপার, সেটা
এবার ভক্তরা বা প্রত্যেকটা ভক্ত স্বপ্ন দেখে যে মা আমি তোমাকে দেখেছি, তুমি আমাকে গেছো বাড়িতে।
বসো।
কালকে একটা ভক্ত এসেছিলো, লেবু চিনি, ও নাকি খুব পাতলা পটি হচ্ছিলো, উঠতে পারছিল না, আমি নাকি ভোরবেলায় ওকে নুন চিনি জল শরবত খাইয়ে দিয়েছি, ঢক ঢক করে নাকি খেয়ে দেখেছে। তারপরে সকালবেলা নাকি ও বলছে আমি সুস্থ হয়ে গেছি, বলছে আমি তোমাকে দেখেছি।
সুস্থ হয়ে গেছে। তাহলে তাহলে এইটা তাহলে কি সে মিথ্যা কথা বলবে? তার কারণ কি? মিথ্যা কথা করার বলার তো কোনো কারণ নেই।
তখন আমাকে কি করে জড়িয়ে হচ্ছে, মা আমি তোমাকে দেখেছি, স্বপ্নের মধ্যে দেখেছি।
তাহলে আমি তোমাকে দেখেছি, তবে
সেটা কেমন রূপে আমাকে ভালোবাসবে সেটা তো সম্পূর্ণ ভক্তের ব্যাপার, সেটা তো এখানে আমি জানি না।
তবে
যাই হোক, তবু আমি তো ভক্তদের প্রথম থেকে ভিডিও দিয়েছি, দেখবে মা জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করো,
হ্যাঁ, সে আমরা তো আজকে থেকে যাচ্ছি না, সেই শুরু থেকেই তো যাচ্ছিলাম।
শুরু থেকে যাচ্ছে মা।
তাহলে তখন উপরে ওই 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 ওপরে একটা সে কার্পেট পাতা থাকতো, তখন থেকেই তো অল্প অল্প লোক, তখন দাদা ফুচকাও বিক্রি করছিল, তখন থেকেই তো যাচ্ছিলাম।
হুম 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 হুম
কই তখন থেকেই তো মানুষ যাচ্ছিল। এত কিছু আসলে এইটা কোনো কথা না, এটা মানুষের মানে কি বলবো,
আমরা কতবার গেছি তোমার বাড়ি?
একদম
হিংসা, মানুষের হচ্ছে হিংসা, হিংসা হচ্ছে এইটা হয়েছে
আমরা এই দুইজনই গেছি।
হ্যাঁ মা, তবে যা হয়েছে ভালোই হয়েছে, যা হবে তা একদম, যা হবে তা মঙ্গলের জন্য, যা হয়েছে ভালোই হয়েছে, যা হবে তা ভালোই হবে।
হিংসা। যা হয় মা মঙ্গলের জন্য হয়, মা হয়েছে মা মঙ্গলের জন্য হয়েছে, হবে
মা কখন কাকে কিভাবে কৃপা করে সে মাই জানে।
করে সে মাই জানে।
তবে মাকে আমি ভালোবাসি, যত ঝড়ই আসুক না কেন মায়ের চরণ ছাড়বো না, তবু মাকে ভালোবাসি, তবু প্রাণ ভরে বলে যাব জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
কালী মায়ের জয়,
যতদিন বাঁচবো ততদিন মায়ের নাম ছড়িয়ে যাব, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
কৃষ্ণ কালী মায়ের জয়।